হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
ওরে বুদ্ধি রে ভাই, সেফটি আলট্রা প্রো ম্যাক্স। কিন্তু আমার একটা কথা ভাই, ও যদি ওইখান থেকে পড়ে যায় তাহলে তো গলায় ফাঁস লেগেই মরে যাবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
অবশেষে আমার বন্ধু আবুলের একটা প্রেম হয়েই গেছে, এখন তার অবস্থা। ফোনে কথা বলতে বলতে বেচারার দিশা নেই। এই দেখেন কাপল ভার্সেস আমার হচ্ছে মেকানিক বন্ধু আবুল। এই সমস্ত ভিডিও দেখার পরে আমার বন্ধু আবুলের অবস্থা।
احنا دلوقتي في زمن كاشات كاشات، في كاشات في حب، مفيش كاشات صار الحب.
রে ভাই, সবাই বস্তা টান দিলে পেটি পেটি টাকা বের হয়, আর আমার বন্ধু আবুল যদি বস্তা টান দেয় তাহলে বালিশ বের হয়। এই দেখেন এক ভাই মোবাইলের স্ক্রিনে পটের ইমোজি বের করে রাখছে, আর এর উপরেও এসে মাছি বসছে। আমার বান্ধবী বিয়ের আগে, আমার বান্ধবী বিয়ের পরে। বুঝলাম না ভাই, তুই যদি এই ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করিস তাহলে কি আমরা ফ্লোর পরিষ্কার করব এইভাবে? বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা কে কোন দেশ থেকে দেখতেছেন এবং যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন।
আচ্ছা।
এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দাও। আর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, অবশ্যই গিয়ে ফলো করে দেবে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে।